কথায় বলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, কিন্তু এই কথা সবার জন্য সব সময় সঠিক নাও হতে পারে। বলছিলাম বাশার আল আসাদের কথা, যিনি সিরিয়ার প্রেসিডেন্ট, একই সাথে সিরিয়ার সবচেয়ে বড় ডিকটেটরও বটে। এই বাশার আল আসাদের সিরিয়ার প্রেসিডেন্ট হওয়ার কথাই ছিল না, তিনি পেশায় ছিলেন একজন ডক্টর। তবে তার বড় ভাই যখন কার অ্যাক্সিডেন্টে মারা যায় তখন তিনি ডাক্তারি পেশা ছেড়ে তার বাবার জায়গায় অধিষ্ঠিত হয়ে যান এবং তিনি সিরিয়ার প্রেসিডেন্ট হয়ে ওঠেন। যদিও শেষ পর্যন্ত তাকে সিরিয়া ছেড়ে পালিয়ে যেতে হয়। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে বাশার আল আসাদকে কেন দেশ থেকে পালাতে হলো? বাশার আল আসাদের সাম্রাজ্য ধ্বংস হওয়ার পিছনে সবচেয়ে বড় যে কারণ ছিল সেটা হচ্ছে সিরিয়ার গৃহযুদ্ধ। আর এই গৃহযুদ্ধের পিছনে ছিল একটি স্কুল পড়ুয়া ছেলে, যেখান থেকে গৃহযুদ্ধ, বিদ্রোহ এবং বিদ্রোহী, যাদের কারণেই বাশার আল আসাদ শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। হ্যালো সবাইকে, আশা করছি সবাই খুবই ভালো আছেন। Welcome আজকের ভিডিও। আজ আমরা জানার চেষ্টা করব সিরিয়াতে কিভাবে গৃহযুদ্ধ শুরু হয় এবং সেই গৃহযুদ্ধের কারণে একটা সময় এসে ওই দেশেরই প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়ে যেতেও বাধ্য হয়। তো চলুন শুরু করা যাক।
দু হাজার এগারো সনের সাতাশ ফেব্রুয়ারি সিরিয়ার প্রত্যন্ত অঞ্চল থেকে একটি বাচ্চাকে গ্রেপ্তার করা হয়, যাকে গ্রেপ্তার করার জন্য দশ জন পুলিশ আসে। ওই বাচ্চাটার অপরাধ ছিল তিনি তার নিজের দেশের এই সরকারের বিরুদ্ধে কথা বলেছিলেন, যে কারণেই এই বাচ্চাটাকে হ্যান্ডকাপ পরিয়ে টানতে টানতে থানায় নিয়ে যাওয়া হয় এবং তার পরবর্তীতে পঁয়তাল্লিশ দিন তার উপরে অকথ্য নির্যাতনও করা হয়। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে তাকে উলঙ্গ করে উল্টো করে ঝুলানো সহ হাতের নখ উপড়ে ফেলা সহ সব ধরনের অত্যাচার করা হয়।
আর
আর এই ঘটনায় পুরো সিরিয়া জুড়ে বিদ্রোহের আগুন জ্বালিয়েছিল, যে আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে সিরিয়ার প্রেসিডেন্ট পর্যন্ত। যে বিদ্রোহে সিরিয়ার পাঁচ লক্ষ লোক মারা গিয়েছিল এবং নব্বই শতাংশ লোক দরিদ্র সীমার নিচেও চলে যায়। এই সব কিছুই আটকানো যেত যদি ওই দেশের সরকার বাশার আল আসাদ একটু মানবিক হতেন। এই ছেলেটির অপরাধ ছিল তিনি তার স্কুলের দেয়ালে একটি কথা লিখেছিলেন। তিনি লিখেছিলেন it's your turn doctor, অর্থাৎ ডক্টর তোমার সময় শেষ হয়ে এসেছে। এখানে একটি প্রশ্ন থেকেই যায়, এই একটি লাইনেই সিরিয়ার সরকার কেন এত ভয় পেয়ে গেছিলেন এবং কেন এই ছেলেটা দেয়ালে এমন কথা লিখেছিলেন? চলুন আমরা আর একটু গভীর থেকে জেনে আসি। দু হাজার দশ সালের দিকের কথা, তখন আরবের বিভিন্ন দেশে বিদ্রোহ শুরু হয়েছিল। এই আন্দোলন শুরু হয়েছিল তুনেশিয়া থেকে, যেখানে তুনেশিয়ার প্রেসিডেন্ট মোহাম্মদ বেন আলী পঁচিশ বছর ধরে এই দেশকে শাসন করছিলেন। এই মোহাম্মদ বেন আলীও একজন ডিক্টেটর ছিলেন, আর ডিক্টেটররা সাধারণত যা করে ওই দেশের জনগণের সাধারণ অধিকারগুলো কেড়ে নিয়েছিলেন, যে কারণে তুনেশিয়ার জনগণ দু হাজার দশ সালে রাস্তায় নেমে এসে আন্দোলন করতে থাকে এবং এক পর্যায়ে মোহাম্মদ বেন আলী দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এবং এই বিদ্রোহ থেকেই আশেপাশের দেশগুলোতে যেখানে ডিক্টেটরশিপ ছিল সেখানেও আন্দোলন ছড়িয়ে যেতে থাকে এবং এই সব কিছু দেখে সিরিয়ার গভর্নমেন্ট ভয় পেয়ে যায়, যেখানে গত চল্লিশ বছর ধরে ডিক্টেটরশিপ চলছিল। এই কারণে সিরিয়ার সরকার এই লেখাটি দেখে মনে করেছিল তার বিরুদ্ধেও কোনো আন্দোলন দানা বাঁধতে শুরু করেছে। এই ঘটনা এখানে শেষ হয়ে যেতে পারত, কিন্তু বিপত্তি বাজে তখনই যখন পঁয়তাল্লিশ দিন পরে তাকে ছেড়ে দেয়া হয়। যখন তার উপর হওয়া অত্যাচারের চিত্র সাধারণ মানুষ দেখে তখন সবাই সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে এবং এই আন্দোলনই আশেপাশের শহরগুলোতে ছড়িয়ে যাচ্ছিল।
আর
এখানেই সরকার একটি বড় ধরনের ভুল করে বসে। এই আন্দোলনরত জনগণের উপর সরকার তার পুলিশ বাহিনী দিয়ে লাঠি চার্জ শুরু করে, যে কারণেই এই আন্দোলন আরো বেশি বেগবান হতে থাকে এবং পঁচিশে এপ্রিল দু হাজার ষোলো সালে এসে দুজন ব্যক্তি পুলিশের গুলিতে মারা যায়। এই লাশ নিয়েই পরের দিন সাধারণ জনগণ আবার আন্দোলনে নামে। পরবর্তীতে ব্যাপারটা এমন হয়ে গেছিল, দিনের পর দিন আন্দোলন চলতেই থাকলো, পুলিশ গুলি করতেই থাকলো আর আন্দোলন আরো বেশি বেগবান হতে লাগলো। এক পর্যায়ে যখন এক হাজারের মতো আন্দোলনকারী মারা যায় তখন আন্দোলনরত মানুষের পক্ষ থেকে একটাই দাবি উঠতে থাকে যে বাশার আল আসাদকে ক্ষমতা থেকে সরে যেতে হবে এবং সরকার বিদ্রোহীদের দমন করার জন্য রাস্তায় আর্মি, ট্যাঙ্ক, হেলিকপ্টার সবকিছু নামিয়ে দেয়। এই সময় সিরিয়ার আর্মির মধ্যে কিছু আর্মি ছিলেন যারা নিরস্ত্র জনগণের উপর গুলি চালাতে চাইতেন, যদিও ওই সময় সেই সব আর্মিদের মেরে ফেলা হয়। পরবর্তীতে আর্মির মধ্যে দুটি ভাগ হয়ে যায়, যাদের মধ্যে একটি দল ফ্রি সিরিয়ান আর্মি নামে আত্মপ্রকাশ করে, সংক্ষেপে যাদেরকে এফএসএ বলা হয়। তারাই পরবর্তীতে সরকার বাশার আল আসাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। পরবর্তীতে বিশ্বের অনেক দেশেই এই যুদ্ধের সাথে জড়িয়ে পড়ে। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স তারা এফএসএ কে সাহায্য করতে শুরু করে, যদিও সৌদি আরব এবং রাশিয়া বাশার আল আসাদ সরকারকেই সাহায্য করছিল। তবে শেষ পর্যন্ত কোনো ধরনের সাহায্যই এই বিদ্রোহীদের সামনে টিকতে পারেনি। বিদ্রোহীরাই পুরো সিরিয়া দখল করে নেয় এবং বাশার আল আসাদ তার ব্যক্তিগত বিমানে চেপেই দেশ ছেড়ে পালিয়ে যান।